প্রায় 120 ঘণ্টা ধরে নিজেদের অবস্থানে অনড় আরজি করের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের আন্দোলনরত পিজিটি, ইন্টার্ন ও হাউস স্টাফরা গত শনিবার থেকে শুরু হওয়া তাদের অবস্থান কর্মসূচি ও কর্মবিরতি চলছে।
আমাদের প্রধান দাবি সবার সাথে একমত হয়ে আমাদের প্রধান দাবি সেটা হচ্ছে আরজিকরের যে জঘন্য অপরাধ হয়েছে তার আসল অপরাধীদের যথেষ্ট সুবিচার এবং প্রপার ইনভেস্টিগেশন হোক, সেটা আমাদের প্রধান দাবি। আর তারপরে আমাদের এখানে লোকাল দাবি হচ্ছে এখানকার যে basic needs, security, CCTV surveillance, monitoring, police patrolling, সেগুলো হচ্ছে আমাদের এখানকার লোকাল নিডস, যেগুলো যথেষ্ট পরিমাণে আমাদের এখানে নেই। সেই দাবিগুলো আমরা পেশ করেছি কর্তৃপক্ষের কাছে এখান থেকে শান্তিপূর্ণভাবে আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের পার্ট হিসাবেই। কিন্তু এখনো অবধি আমরা প্রশাসনের কাছ থেকে প্রতিশ্রুতি ছাড়া কিছু পাইনি। কোনো কাজের প্রোগ্রেস হয়েছে কিনা সেই এখনো অবধি আমাদের সেরকম কিছু দেখানো হয়নি। এটাই আমাদের পরিস্থিতি এখন।
আরজিকর হাসপাতালে চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে ও অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নিজেদের নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারা। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার থেকে কর্মবিরতিতে রয়েছেন পিজিটি, ইন্টার্ন, হাউস স্টাফ মিলিয়ে প্রায় 700 জন। ফলে হাসপাতালের এমার্জেন্সি বিভাগ চালু থাকলেও অন্যান্য পরিষেবা বন্ধ রয়েছে।
আমাদের প্রধান দাবি একটাই, যেটা সবাই জানে, যেটা গোটা দেশ জুড়ে আজকে যে নিয়ে আন্দোলন হচ্ছে, জাস্টিস। আমরা জাস্টিসের জন্যই আজকে এখানে লড়ছি। আমাদের যতক্ষণ না জাস্টিস আসছে, প্লাস কিছু আমাদের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মেডিকেল কলেজে আজকে কিছু সিকিউরিটি নিয়ে প্রশ্ন উঠেছে, যার কারণে আজকে আমরা নেমেছি এবং সেটাও আমাদের কিন্তু এজেন্ডার মধ্যে আছে। কারণ আমরা কেউ চাই না আজ বাঁকুড়া শুধু নয়, যে কোনো মেডিকেল কলেজ আজকে যেন আরেকটা আরজিকর না হয়ে যায়। আমাদের স্যারেরা সাপোর্ট দিয়েছেন, স্যারেরা সাপোর্ট চালিয়েও যাচ্ছেন এবং এমার্জেন্সি তো পরিষেবা তো চালু আছে। এমার্জেন্সিতে যে কোনো পেশেন্ট কোনো রকম ভাবে কখনো ফেরানো হচ্ছে না, সবসময় এমার্জেন্সি খোলা আছে।
পুরো অবস্থান বিক্ষোভ, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ পঞ্চম দিনে পড়েছে। আজ পঞ্চম দিনে এসে দাঁড়িয়ে আমরা মনে করছি যে মানুষজনের রক্তাভাব মাঝে মাঝেই হয়, সেজন্য আমরা ব্লাড ব্যাংকের একটি পরিষেবা আজকে রেখেছি দুপুর 2:30 থেকে অভয়াকে উৎসর্গ করে। আর তাছাড়া আমাদের যে লোকাল এবং গ্লোবাল বড় যে দাবিগুলো ছিল, আরজিকরের দোষীদের শাস্তি এবং কিছু কিছু সিকিউরিটির উদ্দেশ্যে আমাদের লোকাল যে দাবিগুলো, সেজন্য আমরা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে দাবি জানিয়েছি। আর তাদের কাছে আমরা উত্তর চাই যে সেই দাবিগুলো কতদূর পর্যন্ত তারা কাজ এগিয়ে পেরেছেন, তার উত্তর যেন অ্যাডমিনিস্ট্রেশন আমাদের দেন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, Medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।